মার্কিন প্রেসিডেন্ট donald trump বলেছেন, ডেমোক্র্যাট প্রার্থী Zohran Mamdani যদি মঙ্গলবারের নির্বাচনে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হন, তাহলে তিনি শহরটির জন্য কেন্দ্রীয় তহবিল কমিয়ে দেবেন। পাশাপাশি তিনি তার সমর্থকদের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। স্থানীয় সময় সোমবার ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল পোস্টে বলেছেন, মামদানি জিতলে আইন অনুযায়ী ন্যূনতম বাধ্যতামূলক অর্থায়ন করা হবে। জরিপগুলোতে দেখাচ্ছে যে মামদানি কুমোর চেয়ে এগিয়ে আছেন। এর আগে নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনের ডেমোক্র্যাট প্রাইমারিতে অ্যান্ড্রু কুমোকে হারিয়ে জয় পান Zohran Mamdani. পরে কুমো স্বতন্ত্র প্রার্থী হিসেবে মেয়র নির্বাচনে লড়াইয়ের সিদ্ধান্ত নেন। জরিপে কুমো রিপাবলিকান প্রার্থী কার্টিস সিলভার চেয়ে এগিয়ে রয়েছেন। ট্রাম্পের মতে, তার দলের প্রার্থী সিলভাকে ভোট দেওয়া মানে মামদানিকে সাহায্য করা। তাই তিনি সমর্থকদের কুমোকে সমর্থন দিতে বলেছেন। এর জবাবে Zohran Mamdani নিউ ইয়র্কবাসীকে দমন পীড়নের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানান। তিনি বিশেষভাবে উল্লেখ করেন রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তহবিল বন্ধের এই হুমকির কথা। মামদানি অভিযোগ করেন, ট্রাম্প নিউ ইয়র্কের মেয়র নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছেন। তিনি বলেন, ট্রাম্পের পছন্দের প্রার্থী অ্যান্ড্রু কুমোরও ট্রাম্পের মতোই ক্ষুদ্র দৃষ্টিভঙ্গি এবং দায়মুক্তির মানসিকতা রয়েছে।
I will address that threat for what it is. It is a
এখন এই সমস্ত দমন-পীড়নকারীর হুমকিতে ভয় পাওয়ার সময় নয়, বরং তাদের এসব হুমকির জবাব দেওয়ার সময়।
by virtue of who is saying it. And it is time to finally stand up to the bullies that make these.